আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই পেঁপের উপকারিতা জানেন, কিন্তু এই পেঁপে পাতার উপকারিতা সম্পর্কে কি জানেন? আজকের ভিডিওতে দেখাবো এই পাতার বিস্ময়কর কিছু উপকারিতা। পেঁপে পাতা যদি আপনার মুরগি কিংবা হাঁসকে খাওয়ান, তাহলে আপনার হাঁস বা মুরগির প্রচুর পরিমাণে পাচন শক্তি বাড়বে, অর্থাৎ হজম শক্তি অনেক ভালো হবে এবং আপনার মুরগির স্বাস্থ্য অনেক ভালো থাকবে। এছাড়াও এই পেঁপে পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও অনেক সহায়তা করে। পেঁপে পাতায় রয়েছে কৃমি বিনাশ করার কিছু উপাদান। আর এই পেঁপে পাতা যদি আপনি সপ্তাহে দুদিন অন্যান্য খাবারের সাথে মিক্স করে খাওয়ান, তাহলে আপনার মুরগি কিংবা হাঁসের প্রাকৃতিকভাবেই কৃমি বিনাশ হয়ে যাবে, অর্থাৎ কৃমি নাশ হবে, আপনার মুরগি এবং হাঁসের গ্রোথ অনেক গুণ বাড়বে। এছাড়াও আপনার পেঁপে পাতা মুরগি এবং হাঁসের যে পাতলা পায়খানা হয়, সেই পাতলা পায়খানা প্রতিরোধ এবং ভালো করতেও এই পেঁপে পাতা খুব ভালো কার্যকরী। তবে অবশ্যই খেয়াল রাখবেন, আপনি এই পেঁপে পাতা কিন্তু সরাসরি খাওয়াবেন না, তাহলে ক্ষতি হতে পারে। এই পেঁপে পাতা অন্যান্য যে দানাদার খাদ্য খাওয়াবেন তার সাথে কুচি কুচি করে কেটে দিয়ে খাওয়াবেন এবং এটি আবার প্রতিদিন খাওয়াবেন না, সপ্তাহে সর্বোচ্চ দুদিন খাওয়াতে পারেন এবং পরিমাণেও খুব বেশি হবে না, স্বাভাবিক মাত্রায় আপনি দিতে পারেন। এছাড়া খেয়াল রাখবেন, দেখেন এই পাতাটা মোটামুটি ভালো, এরকম যে ফ্রেশ পাতা সেগুলো দেবেন। তবে আবার যদি এদিকে তাকান, এই একটি পাতা আছে যেগুলো যেটা ভালো না, রোগাক্রান্ত, এই ধরনের পাতা দিবেন না, তাহলে উল্টো আপনার হাঁস বা মুরগি রোগই রোগেও আক্রান্ত হতে পারে। এছাড়া দেখেন এই পাতাটা, এটা কিন্তু ব্যাকটেরিয়া আক্রান্ত, এই পাতাটাও কিন্তু দেওয়া যাবে না, তাহলে দেখা গেল যে উল্টো আপনার প্রাণীটি রোগে আক্রান্ত হতে পারে। আর খেয়াল রাখবেন পরিমাণে যেন বেশি না হয়, পরিমাণে বেশি হলে কিন্তু আপনার প্রাণীটি আরও বেশি রোগাক্রান্ত হতে পারে, অর্থাৎ হিতে বিপরীত হতে পারে।